অসম্ভব, বিএনপি কোনো মব সৃষ্টি করছে না। মুরাদনগরে শেখ হাসিনার সময়ে ইউসুফ আবদুল্লাহ হারুন যেভাবে প্রশাসন, ওসি এবং ইউনোরার মাধ্যমে যেভাবে নিয়ন্ত্রণ করত, মানুষকে ভয়ভীতি দেখাতো, বর্তমানে মুরাদনগরে সেই অবস্থা বিরাজ করছে। আমরা অবশ্যই মিডিয়া ট্রায়ালের শিকার এবং বিভিন্ন পেজ পেজের মাধ্যমে এবং এনসিপির সহায়তায় আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। এক অভিনেতার কমেন্টসে উপদেষ্টা বলছে যে মুরাদনগরে থানায় হামলা হয়েছে, চাঁদাবাজকে চিনিয়ে নেওয়ার জন্য বিএনপি অঙ্গ সংগঠন হামলা করেছে। একটা দায়িত্বশীল জায়গায় থেকে একটা উপ একজন উপদেষ্টা কি করে এরকম মিথ্যাচার করতে পারে, এটা আমার বোধগম্য নয়। আওয়ামী লীগকে পুনর্বাসন করছে ওবায়দুল্লাহ এবং উপদেষ্টার বাবা বিল্লাল মাস্টার সাহেবের নেতৃত্বে।
সেবা হোমিও ক্লিনিক নিবেদিত সমসাময়িক টকশোতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মহিউদ্দিন, আমার সাথে রয়েছেন মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া। আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আকাশ টিভি।
জি, আমরা জানি সারা বাংলাদেশে সবচেয়ে বেশি আলোচিত বিষয় মিটফোর্ড হত্যাকাণ্ড। মিটফোর্ড হত্যাকাণ্ডের সাথে বিএনপিকে চাঁদাবাজ আখ্যায়িত করে সারা দেশে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন সংগঠন, বিশেষ করে ছাত্রদের সংগঠন এনসিপি। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখেছি চ্যানেল টোয়েন্টি ফোরের ওয়েবসাইটে একটি নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে একজন অভিনেতার পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ কমেন্টস করেছেন যে চাঁদাবাজদের রুখতে গিয়ে মুরাদনগরে উপজেলা যুবদলের নেতৃত্বে উপজেলা বিএনপি মুরাদনগর থানায় হামলা করে সেখান থেকে চাঁদাবাজকে ছিনিয়ে নিয়েছে। সেটি কতটুকু সত্য এবং সে বিষয়টি নিয়ে আমরা মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়কের সাথে কথা বলবো। আর জনাব কামাল উদ্দিন ভূঁইয়া, আমরা দেখলাম যে আপনাদের নেতা তারেক রহমান, যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির, তিনি বলেছেন যে চাঁদাবাজদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয় না সরকার। কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন একটি একজন অভিনেতার ফেসবুক পোস্টের কমেন্টসে যে মুরাদনগরে আপনারা একজন চাঁদাবাজকে ছিনিয়ে নেওয়ার জন্য থানায় হামলা করেছেন, বিষয়টি কতটুকু সত্য এবং কেন করেছেন আপনারা এই কাজ?
ধন্যবাদ আকাশ টিভিকে। আপনারা জানেন পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশ ফেসিস্ট মুক্ত হয়েছে, কিন্তু মুরাদনগরে ফেসিস্টের পুনর্বাসন হয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ যে বক্তব্যটি, যে ফেসবুকে যে মন্তব্যটি করেছেন তা সম্পূর্ণরূপে মিথ্যা। মিথ্যা এই কারণে বলতে হয়, মুরাদনগরে সিএনজি স্ট্যান্ডের সিরিয়াল নিয়ে কথিত সমন্বয়ক, যাকে মুরাদনগরের দায়িত্ব দেওয়া হয়েছে পাঁচ তারিখের আগে, যাকে মুরাদনগরের জনগণ চিনত না, কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের
জনগণ না চিনলে উনি তো আন্দোলনে ছিল, কোম্পানি
মুরাদনগরের কোনো আন্দোলনে সে ছিল না, আমি শিওর মুরাদনগরের কোনো আন্দোলনে সে ছিল না এবং মুরাদনগরের কোথাও সে তার ছবি, তার বক্তব্য।
আপনি শিওর? আপনি একটু থামাই, আপনি কিভাবে শিওর হইলেন যে সে আন্দোলনে ছিলেন? আপনারা কি আন্দোলনে ছিলেন?
আমরা অবশ্যই আন্দোলনে ছিলাম। মুরাদনগরের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে মুরাদনগরের জননন্দিত নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব। কায়কোবাদ সাহেবের নির্দেশে মুরাদনগর ছাত্র, আমাদের উপজেলা ছাত্রদল এবং মুরাদনগর বিএনপি সার্বিক সহযোগিতায় ছিল এবং যারা এই আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছে, জামাতের ভূমিকা ছিল, আমি অস্বীকার করব না, জামাতের ভূমিকা ছিল এবং বিভিন্ন বামপন্থী সংগঠনগুলোরও সক্রিয় অংশগ্রহণ ছিল। কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ যাকে মুরাদনগরের দায়িত্ব দিয়েছে, সেই ওবায়দুল্লাহ, কথিত ওবায়দুল্লাহকে মুরাদনগরের জনগণ চিনত না। আসিফ মাহমুদ উপদেষ্টা হওয়ার পরে আসিফ মাহমুদের ক্ষমতায় সে মুরাদনগরের দায়িত্বপ্রাপ্ত হয়। মুরাদনগরের জনগণ তাকে কোনোভাবেই চিনে না। সে সিরিয়ালের বাহিরে সিএনজি নিতে চায়, তা নিয়ে কেরানির সাথে, সিএনজি স্ট্যান্ডের কেরানির সাথে তার বাকবিতণ্ডা হয় এবং ওখানে সে ছাত্রলীগ নামদারি সাজিবকে ডে সহ অন্যান্যদেরকে ডেকে এনে ওই সিএনজি স্টেশনের কেরানিকে মারধর করে। তারপর থানার পুলিশ ওসি জাহিদুর রহমানকে ফোন করে নিয়ে এসে ওই কেরানিকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। ওখানে সাজিব প্রকাশ্যে বিএনপি সহ অঙ্গ সংগঠনের নাম নাম ধরে গালাগালি করে এবং অকথ্য ভাষায় গালাগালি করে, যা মিডিয়াতে নিউজ প্রকাশিত হয়েছে। তারপরে উত্তেজিত জনতা মিছিল নিয়ে প্রতিবাদ করে সেটাকে থানায় হামলা সাজিয়ে এই ওসি জাহিদুর রহমান এবং ওবায়দুল্লাহরা মিথ্যা মামলা সাজায়। আপনারা জানেন,
আচ্ছা, একটু আমি এখানে উল্লেখ করতে চাই, আসিফ মাহমুদ লিখেছেন যে সেখানে থানায় ভাঙচুরও করা হয়েছে এবং পুলিশ সদস্যও আহত হয়েছে।
আপনারা দেখেছেন পুলিশ যে মামলাটা করেছে, এই মামলায় বিশ হাজার টাকার ক্ষয়ক্ষতি দেখিয়েছে এবং থানায় হামলা হয়েছে বলে উল্লেখ করেছে। মূলত উত্তেজিত জনতা এই ছাত্রলীগের কথিত সমন্বয়কের বিরুদ্ধে মিছিল যখন করছিল, তারা যখন জনতার কারণে অবরুদ্ধ হয়ে পড়ে, তখন ওখানে সেনাবাহিনী উপস্থিত হয়, যৌথ বাহিনী উপস্থিত হয় এবং বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত হয়। সেখানে আমাদের উপজেলা বিএনপি সভাপতি জনাব মহিউদ্দিন অঞ্জন, উপজেলা বিএনপির সেক্রেটারি সদস্য সচিব মোল্লা মুজিবুল হককে ওসি সহ খবর দিয়ে নিয়ে এটা তারা এই বিষয়টা ফয়সালা করার জন্য কথাবার্তা বলে কথাবার্তা বলে তাদেরকে যারা এই কাজটা করেছে, এই কথিত সমন্বয়ক সহ তাদেরকে থানা থেকে বের করে দিয়ে পরিকল্পিতভাবে হামলার ঘটনা সাজিয়ে আমাদের বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা করে, যেটা
আপনাদের নেতাদেরকে ডাকছে কি হামলার ঘটনার আগে না পরে?
হামলার মানে আমাদের নেতাকর্মীদেরকে ডাকছে যখন জনগণ দ্বারা তারা অবরু উত্তেজিত জনতা দ্বারা তারা অবরুদ্ধ হয়ে পড়ে, তখন আমাদের নেতাকর্মীদের আমাদের নেতাদেরকে খবর দিয়ে নিয়ে তারা এই ইয়ে থেকে মুক্তি পাওয়ার বিষয়টি সমাধান করার জন্য যৌথ বাহিনী সহ বসে কথাবার্তা মানে ফয়সালা হয়।
বিষয়টির সমাধান
ফয়সালা হওয়ার পরে যখন এই কথিত সমন্বয়ককে থানা থেকে বের করে দিয়ে আমাদের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা মানে মিথ্যা মামলা করে এবং আমাদের আমাদের বিএনপির নামে মিথ্যা অপপ্রচার ছড়ায়।
এটা কখন করছে?
এটা করছে আমাদের এই তারা এই থানাতে থেকে চলে যাওয়ার পরে জনতাকে জনতাকে যখন ইয়ে করা হয় মানে শান্ত করা হয়, জনতাকে শান্ত করা হয়, বলা হয় যেটা আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব, আপনারা এটা নিয়ে ইয়ে প্রয়োজন নাই, আপনারা আমরা এটা দেখছি।
জনতা, আচ্ছা,
তখন এই জনগণ যখন চলে যায়, তারপরে এই পরিকল্পিতভাবে এই ওসির নেতৃত্বে আমাদের বিএনপির নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা করা হয় এবং এটা পরিকল্পিত ষড়যন্ত্র, যেইভাবে মব সৃষ্টি করে হত্যা করা হয়ে হয়েছে ঠিক সেইভাবে মব সৃষ্টি করে আমাদের লোকজনদের বিরুদ্ধে মিথ্যা মামলা। এক অভিনেতার কমেন্টসে উপদেষ্টা বলছে যে মুরাদনগরে থানায় হামলা হয়েছে, চাঁদাবাজকে চিনিয়ে নেওয়ার জন্য বিএনপি অঙ্গ সংগঠন হামলা করেছে। একটা দায়িত্বশীল জায়গায় থেকে একটা উপ একজন উপদেষ্টা কি করে এরকম মিথ্যাচার করতে পারে, এটা আমার বোধগম্য নয়। কারণ সিএনজি স্টেশনের কেরানি সিরিয়ালের নিয়ে দ্বন্দ্ব হয়েছে, এখানে চাঁদাবাজির কোনো বিষয় ছিল না। এটাকে কিভাবে চাঁদাবাজি বলল আর কিভাবে আজকে এই মিথ্যাচার করলো একজন উপদেষ্টা, আমার মানে বোধগম্য হচ্ছে না। আপনারা জানেন কিছুদিন পূর্বে মব সৃষ্টি করে তিনজনকে মুরাদনগরে হত্যা করা হয়েছে, প্রধান আসামি এখনও গ্রেপ্তার গ্রেপ্তার হয় নাই। মুরাদনগরে ড্রেজার অবৈধ মানে ড্রেজার ব্যবসা চলছে, এই পাঁচই আগস্টের পরে এগুলো বন্ধ ছিল, কিন্তু
তো একটু এই যে মব সৃষ্টি করে আপনি বললেন ট্রিপল মার্ডারের কথা, প্রধান আসামি গ্রেপ্তার হয় না, ড্রেজার চলছে। আমরা তো জানি এটা স্বীকৃত সত্য যে কুমিল্লা বিএনপির ঘাঁটি বলা হয় মুরাদনগরকে, এবং একটা স্লোগানও রয়েছে মুরাদনগরের মাটি কায়কোবাদের ঘাঁটি। ব্যক্তি কায়কোবাদ হিসাবে এবং বিএনপি হিসাবে মুরাদনগরে সবচেয়ে বেশি জনসমর্থন রয়েছে আপনাদের। তাহলে আপনাদের সময়, আপনাদের এখন সুসময়, এই সময়ে ড্রেজার এবং এই মব সৃষ্টিগুলো তো আপনাদের দ্বারাই হচ্ছে।
অসম্ভব, বিএনপি কোনো মব সৃষ্টি করছে না। মুরাদনগরে শেখ হাসিনার সময়ে ইউসুফ আবদুল্লাহ হারুন যেভাবে প্রশাসন ওসি এবং ইউনোরার মাধ্যমে যেভাবে নিয়ন্ত্রণ করত, মানুষকে ভয়ভীতি দেখাতো, বর্তমানে মুরাদনগরে সেই অবস্থা বিরাজ করছে। উপজেলা কাঠামোই চেঞ্জ হয়ে গেছে, ওখানে বিএনপির কোনো লোকজন তো যায়ই না, বরঞ্চ বিএনপির লোকজন এখন কিভাবে নিরাপদে থাকবে সেই চিন্তায় ব্যস্ত থাকে। কারণ শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর অবস্থায় তৈরি হয়েছে এখন মুরাদনগরে। আওয়ামী লীগকে পুনর্বাসন করছে ওবায়দুল্লাহ এবং উপদেষ্টার বাবা বিল্লাল মাস্টার সাহেবের নেতৃত্বে।
এরা আওয়ামী লীগ তাড়িয়েছে এই উপদেষ্টা আসিফ মাহমুদ সহ শিক্ষার্থীরা এবং ছাত্র জনতা, আপনাদের অবদান নাই সেটা বলবো না, তো তারা আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, এটার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
মুরাদনগরে বিএনপি যারা করতো তারা সবাই বিএনপিতে আছে, জামাত যারা করতো তারা সবাই জামাতে আছে, অন্যান্য সংগঠন যারা করতো তারা সবাই যার যার সংগঠনে আছে। তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন, এই এনসিপি কই থেকে আসলো মুরাদনগরে? এই লোকগুলো কই থেকে আসলো? মুরাদনগরের আওয়ামী লীগের চেয়ারম্যানগুলো বহাল তবিয়তে আছে এবং এই চেয়ারম্যানরা দাপটে আছে এবং এই চেয়ারম্যানদের চেয়ারম্যানদেরকে কোনো বলে যে এনসি আমাদেরকে উপজেলার ইউনো নির্দেশনা দিয়েছেন এনসিপির নেতৃত্বে বিভিন্ন এই টিসিবির কার্ড, বিজিডির কার্ড এগুলো বিলি করার জন্য। এগুলোর প্রমাণও আমরা দিয়েছি এবং বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ হয়েছে। কিছুদিন পূর্বে মুরাদনগরে একটা ঘটনা ঘটেছে। ওসি জাহিদুর রহমান যুবলীগের এক মিডিয়া উইংয়ের এক সাংবাদিক, কথিত সাংবাদিককে নিয়ে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে দিয়েছে। আমরা কি দেখছি মুরাদনগরে? মুরাদনগরে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য যা যা হওয়ার দরকার, আওয়ামী লীগের নেতৃত্বে এই এনসিপির নেতৃত্বে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হচ্ছে এবং আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং আমাদের নেতাকর্মীদেরকে বিভিন্ন কর্মকাণ্ডে বাধা দেওয়া হচ্ছে। আমরা এগুলো প্রতিহত করতে গেলে বলবে যে আমরা মব সৃষ্টি করছি, আমরা বিশৃঙ্খলা তৈরি করছি, যার কারণে আমাদের নেতা নির্দেশনা দিয়েছেন তোমরা ধৈর্য ধারণ করো এবং এদের এই কর্মকাণ্ডের বিরুদ্ধে তোমরা প্রতিবাদী হও, কিন্তু কোনো
বিশৃঙ্খলা।
বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, মুখোমুখি হবে না। আপনারা দেখেছেন এগুলোর বিরুদ্ধে আমরা মিছিল মিটিং করেছি এবং তারা কি করেছে, পুলিশের সহায়তায় পুলিশের সহায়তায় কথিত সমন্বয়কদেরকে নিয়ে, আমরা আন্দোলনের সময় কোনো সমন্বয়ক দেখলাম না, এখন ইউনিয়ন ভিত্তিক সমন্বয়ক তৈরি হয়েছে, যেখানে সব ছাত্রলীগের লোকদেরকে, ছাত্র ছাত্রলীগের নেতৃ ইয়াকে কর্মীদেরকে সমন্বয়ক বানানো হয়েছে, যা তাদেরকে দিয়ে আমাদের বিরুদ্ধে বক্তব্য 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 দেওয়া হচ্ছে। বিভিন্ন পেজে আমাদের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। একজন কলেজ শিক্ষক একটা প্রতিবাদ দিয়েছিল, ওসি তাকে ডেকে নিয়ে ধমক দিয়ে তার পোস্ট, এই ফেসবুকের পোস্টটা ডিলিট করিয়েছে এবং তাকে হুমকি দিয়েছে পরবর্তীতে এরকম করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তাইলে আপনারা বুঝেন যে আমাদের বিরুদ্ধে বিভিন্ন পেজে প্রচার হচ্ছে, আমরা মামলা করেছি, কোনো প্রতিকার পাচ্ছি না, এবং ওসি আমাদেরকে বলে যে আমরা তো এগুলো কে করছে আপনারা একটু খুঁজে বের করে দেন। তাদের কাছে আইসিটির সব ইনফরমেশন তাদের কাছে মুহূর্তে পাওয়া যাওয়ার কথা। প্রফেসর পোস্ট দিল, এটা তারা দেখলো কিভাবে? কিন্তু আমাদের বিরুদ্ধে হাজার হাজার পোস্ট হচ্ছে, তারা এগুলো দেখে না।
এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম জনাব কামাল উদ্দিন ভূঁইয়ার সাথে। তার অভিযোগ যে মুরাদনগরে বিএনপি চাঁদাবাজির সাথে সম্পৃক্ত নয়, বরং আওয়ামী লীগকে পুনর্বাসন করছে এনসিপি, এবং তিনি কয়েকটি উদাহরণও দিয়েছেন। আমরা আবারও জানতে চাই, আপনি কি বলতে চাচ্ছেন যে আপনারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত না? তাহলে এত অভিযোগ কেন?
আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব ইসলামী মূল্যবোধে বিশ্বাস করেন, উনি মানুষের অধিকারে বিশ্বাস করেন, গণতন্ত্রে বিশ্বাস করেন। এই সরকার পতন হওয়ার পরে উনি পরিষ্কার নির্দেশনা দিয়েছেন, কোনো চাঁদাবাজের ঠাঁই মুরাদনগর বিএনপিতে নাই, এবং যে চাঁদাবাজি করবে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন তাকে তোমরা পুলিশে সোপর্দ করবা এবং নিজেরা বাদী হয়ে মামলা করবা। কোনো চাঁদাবাজ বিএনপিতে নাই। সব সকল চাঁদাবাজ, মুরাদনগরের যত চাঁদাবাজ আছে, যত মাদক ব্যবসায়ী আছে, ড্রেজার ব্যবসায়ী আছে, অবৈধ সব ব্যবসায়ীরা এনসিপির আশ্রয়ে মুরাদনগরে অবাধে সব অবৈধ কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
আপনারা কি মিডিয়া ট্রায়ালের শিকার?
আমরা অবশ্যই মিডিয়া ট্রায়ালের শিকার এবং বিভিন্ন পেজ পেজের মাধ্যমে এবং এনসিপির সহায়তায় আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। আমি পরিষ্কার করে বলতে চাই, মুরাদনগরের কর্মকাণ্ড নিয়ে বিচার বিভাগীয় তদন্ত আসুক, আমরা প্রমাণ করে দিব মুরাদনগরে কার নেতৃত্বে ওই অবৈধ কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে।
ধন্যবাদ প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য। আপনারা জানেন যে সারা দেশে বিএনপির বিরুদ্ধে আওয়াজ উঠেছে যে তারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, বিশেষ করে মিটফোর্ডের ঘটনায়। তবে ঘটনা এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে তার যে নিহত হয়েছে তার ভাগ্নি অভিযোগ করেছেন যে তিনজনের নাম সেখান থেকে বাদ দেওয়া হয়েছে যারা এনসিপির রাজনীতির সাথে সংযুক্ত। সেই ঘটনা, প্রত্যেকটা ঘটনার সাথে চাঁদাবাজির ঘটনা হিসাবে উল্লেখ করা হলেও বাস্তবতায় ভিন্ন চিত্র দেখা যায়। বলছি না বিএনপি চাঁদাবাজি করে না, তবে মিডিয়া ট্রায়ালের শিকার বিএনপি তাদেরকে দাবি করছে, এমনটা প্রমাণও মিলেছে অনেক জায়গায়। বিশেষ করে কুমিল্লার মুরাদনগরে সাবেক পাঁচবারের এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, যিনি বিএনপির ভাইস চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন, তিনি কঠোর হস্তে দমন করছেন সকল অন্যায় অনাচার। তারপরেও বিভিন্ন ফেক আইডি থেকে একের পর এক অপপ্রচার হচ্ছে তার এবং তার নেতাকর্মীদের বিরুদ্ধে। সেই কথাই বলছেন কুমিল্লার মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া।